আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে এমন একটি বিষয়ের উপর আলোচনা করব যা আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি কি জানেন আপনার জীবনে আর্থিক সাফল্য এবং সমৃদ্ধি আসে কেন? আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এমন ৭টি আমল যা করলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার ধন সম্পদে বরকত দান করবেন। প্রতিদিন আপনি হয়তো কিছু সমস্যার সম্মুখীন হন, অর্থ সংকটে ভুগছেন অথবা ধনী হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু জানেন কি আল্লাহ আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন? শুধু আপনাকে ৭টি গুরুত্বপূর্ণ সংকেত চিনতে হবে। আজকের ভিডিওতে আমরা জানাবো কি সেই ৭টি সংকেত যেগুলো আল্লাহ আপনাকে দেন যেন আপনি বুঝতে পারেন আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে। তাহলে যদি আপনি জানতে চান কিভাবে আপনি ধনী হতে পারেন, কিভাবে আপনার জীবনে আর্থিক সাফল্য আসবে এবং আল্লাহর দয়া ও রহমত কিভাবে আপনাকে সফলতার পথে পরিচালিত করবে, তাহলে ভিডিওটি পুরো মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি দেখলে আপনি কি জানতে পারবেন সেই বিষয়টুকুতে একটু আপনাদেরকে বলে নিই। ৭টি আমল এবং সংকেত যা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। হাদিসের আলোকে বিশ্লেষণ, আপনি কিভাবে আল্লাহর সাহায্য পেতে পারেন, আল্লাহর রহমতের মাধ্যমে ধন সম্পদের বরকত অর্জন করার দিক নির্দেশনা। এই কয়েকটা জিনিস আপনি এই ভিডিওটা যদি সম্পূর্ণ না টেনে দেখেন ইনশাআল্লাহ শিখে যাবেন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি। প্রথম আমলটি হচ্ছে নামাজে মনোযোগী হওয়া। নামাজ হলো আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এটি কেবল ইবাদত নয়, বরং এটি একটি চুক্তি আল্লাহর সাথে, যাতে আপনি তার সাহায্য এবং দয়ার আশ্বাস পেতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সুন্দর করে বলেছেন, নামাজ দারিদ্র্যের হাত থেকে মুক্তি এবং ধন সম্পদের জন্য বরকত। আপনার প্রতিদিনের নামাজে মনোযোগ দিন, সুস্থ মন এবং দৃঢ় ঈমানের জন্য আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পত্তি এবং সুখে ধন্য করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় আমলটি হচ্ছে দান খয়রাত করবেন। যখন আপনি দান খয়রাত করেন তখন আল্লাহ তাআলার সাহায্য আপনার দিকে এগিয়ে আসে। এটি এমন একটি আমল যা আপনাকে সারা জীবনের জন্য বরকত বয়ে আনবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দান করলে আল্লাহ তোমার সম্পদ বৃদ্ধি করবেন। যাদের জন্য আপনি দান করেন তাদের জন্য যা করেন আল্লাহ তার দ্বিগুণ আপনাকে ফিরিয়ে দেন। আপনাকে আরো ধনী হতে হলে নিজের প্রয়োজনীয়তার বাহিরে দান করুন। এই দানের মাধ্যমেই সাফল্য আসে। তৃতীয় আমলটি হচ্ছে ব্যবসার ক্ষেত্রে আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখুন। ব্যবসা বা চাকরিতে সাফল্য পাওয়ার জন্য সবচেয়ে বড় রহমত হলো আল্লাহর উপর নির্ভরশীলতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য পথ আল্লাহ নিজেই তৈরি করে দেন। তাহলে ব্যবসা বা চাকরির ক্ষেত্রে মনোযোগ দিন এবং আল্লাহর উপর পূর্ণ আস্থার সাথে কাজে এগিয়ে যান।
চতুর্থ আমল হলো সূর্যাস্তের সময় দোয়া করুন। সন্ধ্যার সময় হলো এমন একটি সময় যখন আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, তাই প্রতিদিন এই সময়টি কাজে লাগান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সন্ধ্যার সময় দোয়া করলে আল্লাহ তাআলার কাছে তা দ্রুত কবুল হয়। সন্ধ্যার সময় আল্লাহর কাছে আর্থিক সমস্যা থেকে মুক্তি এবং ধন সম্পদের লাভের জন্য দোয়া করুন। পঞ্চম আমলটি হচ্ছে ইস্তিগফার এবং ক্ষমা প্রার্থনা করুন। পাপ বা গুনাহ আপনার জীবনে ধন সম্পদের বাধার সৃষ্টি করে। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন, এতে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তোমার জন্য রিজিকের পথ সহজ করে দেন। দিনে অন্তত 100 বার তাসবিহ আস্তাগফিরুল্লাহ পড়ুন। এই ছোট আমলেই অসীম বরকত লুকিয়ে রয়েছে। ষষ্ঠ আমল হচ্ছে সৎ উপার্জন করুন। সৎ উপার্জন আল্লাহর নির্দেশ। যারা সৎ পন্থায় উপার্জন করেন আল্লাহ তাদের জীবনে বরকত দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ উপার্জনের মাধ্যমে রিজিক লাভ করলে আল্লাহ তাআলার দোয়া তোমার উপর নাজিল হয়। সুতরাং সৎ উপার্জনই আপনার দুনিয়ার সুখ শান্তির পন্থা। সপ্তম আমলটি হচ্ছে আল্লাহর 99টি নামের মাধ্যমে দোয়া করুন। আল্লাহ নামের মাঝে রয়েছে অগণিত শক্তি। আপনি তার সুন্দর নামগুলোর মাধ্যমে দোয়া করুন এবং জানবেন তিনি আপনার সমস্যা এবং আর্থিক সংকট দূর করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নামের মাধ্যমে দোয়া করলে এবং আল্লাহ তোমার সমস্যার সমাধান করেন। নির্ভর করুন আল্লাহর উপর, তার সুন্দর নামগুলো দিয়ে দোয়া করুন। ইনশাআল্লাহ আপনার আর্থিক সমস্যার উন্নতি হবে। দেখবেন আপনার রিজিক দান করবেন মহান আল্লাহ তাআলা, আপনার রিজিকে বরকত দান হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই সাতটি আমল, যে সাতটি আমল আমি আপনাদের বললাম, নামাজ, দান, আল্লাহর উপর পূর্ণ আস্থা, ইস্তিগফার, সূর্যাস্তের সময় দোয়া, সৎ উপার্জন এবং আল্লাহর নামে দোয়া করা, আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যাবে। আজ থেকেই এই আমলগুলো পালন করুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় শুধু এই আমলগুলোর জন্যই বরাদ্দ করে রাখুন। যদি প্রতিদিন না পারেন, অ্যাটলিস্ট সপ্তাহে একটা দিন আপনি এই আমলগুলোর জন্য বরাদ্দ করে রাখুন। আপনি যত দৃঢ়তার সাথে এই আমলগুলো করবেন, আল্লাহ আপনার ধন সম্পদ তত বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। যদি আপনার উপার্জন সঠিক হয়, আপনার নিয়ত যদি সৎ হয়, আল্লাহর সাহায্য অবশ্যই আপনি পাবেন। আপনাকে আল্লাহ তাআলা সফলতা দান করুক, আমরা এই দোয়াই করি। যদি আপনার সাথে এমন কোনো ঘটনা ঘটে থাকে যেটা মাধ্যমে আপনি আল্লাহর রহমত পেয়েছেন, যে আমলের মাধ্যমে আপনার অনেক উন্নতি হয়েছে, আপনি কমেন্টে শেয়ার করুন। আমরা দর্শকদের মাঝে আপনার গল্প তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি যদি পছন্দ হলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আপনারা যদি অন্য কোনো টপিকের উপর ভিডিও চান তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনার যদি কোনো কিছু জানার থাকে আমরা চেষ্টা করব হাদিসের আলোকে আপনার কাছে সেটা তুলে ধরার জন্য। ধন্যবাদ।